আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার অনেক মা বোন বা অনেক ভাই বন্ধু কমেন্ট করে বলছেন, ফেসবুকে পেজে বলছেন, ফেসবুকে বলছেন, ইনস্টাগ্রামে বলছেন, YouTube এ কমেন্টও বলছেন, আবার অনেকে ফোনের মাধ্যমেও বলছেন যে রবিন ভাই চিনহাঁসের বাচ্চা কবে ফুটবে, এই কথাটাই বলছে। তা আমি সব সময় সবারে বলে দেই, যখন আমার চিনহাঁসের বাচ্চা ফুটে তখন আমি অল্প করে ছোট করে একটা video করি। এই ভিডিওর মাধ্যমে যে আগে আমাকে এই ইয়া করবে, অ্যাডভান্স করব, তাকে আমি বাচ্চাটা বাচ্চা দিয়ে দিব। দেখেন ইনশাল্লাহ এই এই বাচ্চার বয়স হলো দুই দিন, বাচ্চার বয়স হলো দুই দিন। বাচ্চাগুলো অনেক সুন্দর, দেখেন এই কালা সাদার ভিতরেও অনেক সুন্দর, অনেক সুন্দর। আর হলো বেশি ইয়া বেশিরভাগ কালা সাদা, আর এই হলো সাদা। সাদা বাচ্চা হলো একদম পিউরেট সাদা। এই কটা বাচ্চা আছে এখানে, আছে হলো চোদ্দ পিস বাচ্চা। তো ভিউয়ার্স, যারা বাচ্চা নিতে আগ্রহী, আমাদের চাঁদপুর জেলার ভিতরেও যদি কেউ রবিন বাড়ি রবিন ভাইয়ের বাড়িতে আসতে চান, অনেকে চান আমার বাড়িতে আসতে বা আমার বাড়িতে কিছু শিখতে বা কিছু চীনা হাঁসের বাচ্চা নিতে, তাইলে ভাই আপনি চাঁদপুর থেকে এই আমগো চাঁদপুর জেলার থেকে আমার বাড়িতে কিভাবে আসবেন? প্রথম ফার্স্ট আমাদের চাঁদপুর ফালের বাজার ব্রিজের গোড়া, ওখানে সিএনজি স্ট্যান্ড আছে। সিএনজি স্ট্যান্ড থেকে বহরিয়া বাজার আনবে। বহরিয়া বাজার আনার পরে বহরিয়া বাজার থেকে আপনি বলবেন যে শ্রীরামপুর ভুইয়াবাড়ি মসজিদ, শ্রীরামপুর ভুইয়াবাড়ি মসজিদের এইখানে নামবেন। নামার পরে আপনি মসজিদের পূর্ব সাইডের দক্ষিণ কোণা, পূর্ব সাইডের দক্ষিণ কোণায় যদি মসজিদের দক্ষিণ কোণায় যদি খাড়িয়া আপনি যদি পূর্ব দিকে তাকান, তাহলে সাইড শাটার একটা দোকান দেখবেন, একটা খাম্বা দেখবেন। এই সাইড শাটার পারে একটা পাশেই একটা টিনের একটা গেট আছে, এই গেট দিয়ে ঢুকলে আমারে পাবেন। আর না হলে ওই শ্রীরামপুর এই ইয়া ভুয়াবাড়ি মসজিদের কাছে নামে আপনার যে কোনো মানুষের কাছে বললেই চলবো রবিন ভাইয়ের বাসা কোথায়, একদম অটোমেটিক সবাই দেখিয়ে দিব আমার বাসাটা কোথায়।